নতুন আপডেট ২০২৪-২০২৫ আপডেট কাজ শেষ হয়ে গেছে এবং আপডেট নিয়ে আপনাদের অনেকেই আপত্তি দেখাচ্ছেন বা অনেকেই বিভ্রান্তিতে পড়ে গেছেন, কেননা যারা অগ্রিম পেমেন্ট দিয়েছেন, মানে অলরেডি ২০২৪-২০২৫ অর্থ বছরের খাজনা দিয়েছেন, তারা যখন ওই হোল্ডিংটিতে যাচ্ছেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন ওখানে শুধুমাত্র একটা লেখা আছে আপত্তি, তার নিচে লেখা আছে স্থগিত এবং স্থগিতর কারণ। এই লেখার কারণটার জন্য আপনারা আমার কাছে ভাই শুধু COMMENT করছেন, ভাই এই লেখাটা আসতেছে কেন, আমার হোল্ডিং কি স্থগিত করে দিয়েছে তাহলে, তা না হলে আমার হোল্ডিং এ এমন লেখা আসতেছে কেন, আমি কি আর অগ্রিমভাবে পেমেন্ট দিতে পারবো না, আগামী বছরগুলো দিতে পারবো না? এখন আমার যে দাখিলাটা রয়েছে সেই দাখিলাটা তো বৈশাখ টু চৈত্র পর্যন্ত মেয়াদ রয়েছে, এখন বর্তমানে তো আপডেট আসছে অর্থ বছর অনুযায়ী, যে সেক্ষেত্রে তো আমার দাখিলা তো অর্থ বছর অনুযায়ী ডেট থাকা দরকার। এরকম অনেক চিন্তা আপনাদের মাথায় আছে, অনেকেই অনেক বিভ্রান্তিতে পড়ছেন, আমার কাছে বারবার COMMENT করছেন, যার কারণে আমি ভিডিওটা মেক করলাম। কারণ সাধারণত আমি একদিন পর পর ভিডিও মেক করি, কিন্তু আপনাদের কমেন্টের ঠেলায় আমি মূলত আজকের ভিডিওটা আবার মেক করলাম আপনাদের এই বিভ্রান্তিগুলো দূর করার জন্য। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এরকম বিভ্রান্তিতে পড়ে আছে অনেকেই। তো পুরো ডিটেলসটা আমি আমার আইডি থেকে দেখাবো, আমার কম্পিউটার থেকে দেখাবো। আপনারা আমার কম্পিউটার স্ক্রিনটাকে লক্ষ্য করলে হয়তো আমি আপনাদেরকে একটু বোঝাই দেওয়ার চেষ্টা করতে পারবো যে মূলত এই রকম লেখাটা আসে কেন বা এই লেখাটা আসলে কোনো সমস্যা হবে কিনা, আমি পুরোটাই আপনাদেরকে আমার আইডি থেকে দেখাই দিচ্ছি। আর অবশ্যই ভিডিওটা একটা LIKE করবেন, COMMENT করবেন, আবার শেয়ার করে অবশ্যই আপনার টাইমলাইনে রেখে দেবেন। আপনাদের জন্য আপনারা COMMENT করেন, আমার কোনো সমস্যা হলে COMMENT করেন, বেশি বেশি COMMENT করেন, সেটা নিয়ে কিন্তু আমি ভিডিও মেক করি আপনাদের ভালোর জন্যই। তো আপনারা আমার একটু ভালোর জন্য একটু ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো কথা না বলে আমরা মূল ভিডিওটা শুরু করি। তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে, পুরো প্রসেসটা আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো প্রথমে আমি আমার আইডিটাকে লগ ইন করে নিচ্ছি, এখান থেকে আমার আইডিটাকে আমি লগ ইন করে নিচ্ছি। তো আইডি লগ ইন করার পর এখানে নাগরিক ভূমি উন্নয়ন করে যাচ্ছি, যাওয়ার পর আমার আইডিটাকে লগ ইন করে নিব, নাগরিক কর্নার, এখান থেকে আমার আইডিটাকে লগ ইন করে নিচ্ছি। তো আইডিটা লগ ইন করার পরে আপনাদের যে প্রবলেমটা আপনারা বলতেছেন যে ভাই আমার আইডিতে গত বছরে মানে ২০২৪-২০২৫ মানে রানিং বছরে খাজনা দেওয়া আছে, অগ্রিমভাবে আমি আপডেট দেওয়ার আগে আমি অগ্রিমভাবে পেমেন্ট করেছিলাম, কিন্তু এখন আমার এই হোল্ডিংয়ে বিস্তারিত গেলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমি একটু আগে ওপেন করে নিই, বিষয়টা আপনাদেরকে একটু খোলামেলা করলে দেখালেই হবে। তো ওপেন করার পরে আমরা যখন বিস্তারিত যাচ্ছি তখন দেখতে পাচ্ছেন যে এখানে শুধুমাত্র একটা অপশন, সেটা হলো আপত্তি, আপত্তি দাখিল। এখানে দেখতে যে আপত্তি দাখিল এবং আপত্তির কারণ এবং স্থগিত সংযুক্তি, মানে আপত্তি কারণ এবং সংযুক্তি, এই লেখাটার কারণ কি, এটার আমার হোল্ডিং কি আদৌ স্থগিত করে দিয়েছে যার কারণে এটা দেখাচ্ছেন? ভাই এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এটা কোনো স্থগিত, আপনার হোল্ডিং স্থগিত করে নাই। আর আরেকটা বিষয় হলো আপনার হোল্ডিং অগ্রিমের যে পেমেন্টের অপশনটা ছিল ওটা আপাতত এখনো এখানে সংযুক্ত করি নাই বা দেয় নাই, হয়তো বা ভবিষ্যতে দিতে পারে, এখনো আপডেট কাজ সম্পূর্ণ হয় নাই।
একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে আমি যদি দাখিলাতে যাই, গত বছরে বিগত বছরে যদি দাখিলাতে যাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে দাখিলাতে এখনো আপনার সেই বিগত যেটা রয়েছে 1430, এখানে 1402 সাল থেকে 1430 সাল পর্যন্ত দেখাচ্ছে। তার মানে দাখিলাতে কোনো আপডেট আসে নাই, তার মানে মনে করেন যে এখনো আপডেট আসবে, এখনো আপডেট আসবে। এবং এখানে আপনারা যে প্রবলেমটা ফেস করতেছেন সেটা হলো এই যে এখানে যে অগ্রিম পেমেন্টের অপশন ছিল বা সেই অপশনগুলো অ্যাড করবে আমার মনে হয়। সে সাথে আবার হচ্ছে এই সংযুক্তি, এখানে আপনার যদি স্থগিত হোল্ডিংটা যদি সত্য, মানে আপনার হোল্ডিংটা যদি স্থগিত করে দিত তাহলে এখানে স্থগিতর কারণ লেখা থাকতো যে আপনার হোল্ডিংটা এই কারণ বাবদ আপনার হোল্ডিংটা আপাতত স্থগিত করে রাখা হয়েছে, এবং কারণটার সাথে সংযুক্তিটা কি বোঝাচ্ছে, এখানে সংযুক্তি মানে কোনো পিকচার টিকচার আপলোড করে দিত যে এই কারণে আপনার রেজিস্টার 2-তে কোনো প্রবলেম থাকলে রেজিস্টার 2-র একটা ছবি তুলে এখানে আপলোড করে দিত। আপনার এটা নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই, এটা আপনার হোল্ডিং স্থগিত না, এটা একটি অপশনাল, এটা এখানে অটোমেটিক দিয়ে রাখছে। যদি আপনার ভবিষ্যতে স্থগিত করে তাহলে স্থগিতের কারণ যদি লেখা থাকে তাহলে মনে করবেন আপনার হোল্ডিংটা স্থগিত করে দিয়েছে। যদি কারণ লেখা নাই যেহেতু, তাহলে মনে করেন যে আপনার হোল্ডিংটা একদম ক্লিয়ার আছে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আপনার এই স্থগিত নিয়ে আপনারা ভয়ে আছেন, আমরা বুঝতে পারছি আপনারা কমেন্টের যে পরিমাণ কমেন্ট করতেছেন এই স্থগিত নিয়ে, তো স্থগিত নিয়ে ভয়ের কোনো কারণ নাই, এটা এমনিতে দেওয়া আছে অপশনালি ভাবে। যদি এখানে কারণ লেখা থাকতো তাহলে আপনি বুঝতেন যে আপনার হোল্ডিংটা স্থগিত করে দিয়েছে। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। তো পুরো প্রসেসটা কিন্তু আমার আইডি থেকে আমি আপনাদেরকে দেখাই দিলাম, তো টেনশনের কোনো কারণ নাই, এটা সার্ভার থেকে অটোমেটিক্যালি দিয়ে দিয়েছে। যদি স্থগিত করে দেয় তাহলে কারণ লেখা থাকতো, আমি আপনাদেরকে বোঝাই দিলাম। তো এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই। আপনার কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব আমার মতো, আমি যতটুকু জানি আমার জ্ঞান থেকে আমি সঠিক ইনফরমেশনটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আপনারা একটু জাস্ট ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন। তো দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, creative mahadi র সাথে থাকবেন। আপনারা যে পরিমাণ আমাদের ভালোবাসছেন, কমেন্ট করছেন, আমার সত্যি খুব ভালো লাগছে এটা দেখে। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমি আগামীতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, creative mahadi র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।